প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইসলামপুর থানার নাপিতারচর goruhat এ। তো এখানে কিন্তু বেশ কয়েকটা আমরা দুধের গাভী দেখতে পাচ্ছি। এটা কার? এটা কাকা, এটা কার ভাই? এটা কার? এটা এটা আপনার? এটা আচ্ছা ঠিক আছে, এটা হানিফ ব্যাপারী কিন্তু নাপিতারচর গরুর হাটের হানিফ ব্যাপারী গরু। এটা চাইছেন কত? এটা কত চাইছেন? 140। দুধ কেমন আছে? 5 লিটার। দাঁত কেমন? দাঁত দুই দাঁতের, 5 লিটার দুধের কিন্তু দুই দাঁতের। চাইছেন কত? 1,40,000। এ ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু দর্শক, বেশ সুন্দর একটা গাভী। এই যে এই পাশে আরেকটা গাভী আছে, আমরা এটারও দরদাম আপনাদের জানিয়ে দেই। এই যে ফার্ম দেখতে পাচ্ছি আমরা, অরিজিনাল ফার্ম গরু। ভাই এটার দাম কেমন চাচ্ছেন এটার? হ্যাঁ 1,60,000-70। এটা দুধ কেমন আছে? হ্যাঁ 8টা, 8 লিটার দুধের। বাছুর কি বেটা না বেডি? বেড়া বাচ্চা কিন্তু খুব সুন্দর একটা দুধের গাভী দর্শক। এই যে একটা নবজাতক ছোট একটা বাছুর দেখতে পাচ্ছি। এটা কার? এটা কার? কার আপনার? কত চাইছেন? হ্যাঁ 160। দুধ কেমন আছে এটার? হ্যাঁ 7 কেজি দুধের উলান দেখেন দর্শক। কত চাইছেন? 160। বাছুর আছে? কয়দিনের বাছুর? কয়দিনের বাছুর? বয়স কেমন? 5 দিন। দাঁত কেমন আছে এটার? 6 দাঁতের। আপনার বাড়ি কই? যদি কেউ নিতে চায় আপনি কি গরু দিতে পারবেন এরকম? এরকম কি কালেকশন আরো আছে আপনার কাছে? এরকম গরু
এরকম গরু আরো আছে আপনার কাছে?
তো দর্শক কেউ যদি এরকম গরু নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি ওনাদের কাছে নিয়ে আসবো। তো এই যে এদিকে স্যার, এইদিকে কিন্তু আমরা আরো বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই যে আরেকটা দুধেল গাভী, উন্নত জাতের একটা দুধেল গাভী, কালো চকচক করে কালারের ব্ল্যাক ডায়মন্ড একবারে দেখতে পাচ্ছেন। এই যে সরাসরি কিন্তু মায়ের উলান থেকে কিন্তু দুধ খাচ্ছে নবজাতক। এটা কিন্তু আপনার স্যার। এই যে বেশ সুন্দর একটা দুধেল গাভী দর্শক। এই ব্যাপারী কারা কাকা চাইছে কত? এটা কত টার্গেট? কত টার্গেট? কত এটা বেচার? 130। দুধ কেমন আছে? 5টা 6টা। আচ্ছা ঠিক আছে, এটার ব্যাপারই নাই, দুঃখজনক ব্যাপার। কাকা আসসালামু আলাইকুম। লাগেন তা লাগেন। চাইছেন কত? এটা কত চাইছেন? এটা কত চাইছেন? এটা কি দেশাল গাভী? বাচ্চা কি এটা? বয়স কয়দিন? দাঁত কেমন আছে? দাঁত কি সব ঠিক আছে? চাইছেন কত জানি? 90,000 টাকা। টার্গেট কেমন বেচা বিক্রির? 80,000 টাকা। এই যে অরিজিনাল একটা দেশি গাভী, বেশ সুন্দর একটা বকনা বাচ্চা, ওটা চাইছেন কত?
105। কত হলে ছাড়বেন? দুধ কেমন আছে এটা? 3 কেজি। তো দর্শক 3 কেজি দুধের একটা গাভী, খুব সুন্দর। এই যে এইদিকে শুধু স্যার এদিকে আসেন। এই যে এটা কার, এটা কার, এটা কার? এই মিনি সাইজের গরু, এটা কত চাইছেন? ছোট গরু?
এটা চারটা শুনে বেচাটা কত করে দিব?
হ্যাঁ, একবার বেচা, একবার কূপ দিয়ে বেচা করবেন।
একবার খুব দেওয়া বেচাটা 70 করে দিই।
হ্যাঁ একবার, হ্যাঁ 70,000 টাকা। দর্শক এই যে দেখেন, বাছুর কি বকনা? বকনা বাছুর। স্যার এই যে কার রে কাকা, কার? ওই ব্যাপারী কাকা, কার রে আপনার? কত চাইছেন? এক দুধ কেমন আছে এটার? 5 লিটার। বাছুরের বয়স কয়দিন? বাছুরের বয়স কয়দিন? 1 মাস বাছুরের বয়স। এই যে দুধ খাচ্ছে কিন্তু বাছুর, বেশ সুন্দর একটা গরু, নড়াচড়া করে না তাই না? সুদাল আছে। এই যে আরেকটা গরু কিন্তু এদিকে দরদাম হয়েছে, দেশের গাভী। কত দাম দিচ্ছে এটা? 100 কইছে। টার্গেট কেমন? 20,000 টাকা টার্গেট। ভাই কত চাইছেন? চাইছেন কত?
এটার দাম চাইছি ভাই 65।
65,000 টাকা। বাড়ি কই আপনার? বাড়ি কই?
65,000 টাকা। বাড়ি আমার বকশীগঞ্জ।
বকশীগঞ্জ, তাই না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, আপনারা তো চিনি আমি।
হ্যাঁ আরেকবার আপনার সাক্ষাৎকার দিছিলাম নই মেয়ের বাজার, দামরা গরু দিয়ে একটা লাল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেয়াল হয়েছে, খেয়াল হয়েছে, খেয়াল হয়েছে, খেয়াল হয়েছে।
হ্যাঁ এ দেখছেন আমার গরু, গরু হাতে কোমরে আছে ভাই, এক গরু আটকাইতে পারি না, দুইটা দিয়ে বাঁধছিলাম।
ঠিক আছে, নইমি আবার যাবো, নইমি আবার যাবো, নইমি আবার যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কার এটা? কার, কার এটা? কাকা কার এটা? কত চাইছেন? ও আচ্ছা, আপনি নেবেন? পছন্দ হয়েছে? গরু সুন্দর আছে, নিয়ে নেন।
হ্যাঁ
বাছুরটা কিন্তু আরো কঠিন বাছুর এটা, সেই এটা বাছুর উপর কিন্তু 2 বছর পারলে 2 লাখ, তাই না কাকা?
হ্যাঁ,
2 বছরে কিন্তু 2 লাখ। সেই একটা বাছুর কিন্তু 2 বছরে 2 লাখ কিন্তু।
2 লাখের মধ্যে 1 লাখ খিলে না,
কত কইছেন আপনি?
কয় নাই কিছু।
কত কবেন? দেন একটু বলে দেন কত বলছেন।
কত চাইছেন? ওই 80 দেবো, দিবে? খালি গাড়ি নেই, বাছুর আই দেন।
গরুটা নিয়ে দেন, পছন্দ করছে, গরুটা নিয়ে দেন,
কইছি তো মুরব্বী না নিলে আমি নেবো। হ্যাঁ।
গরুটা নিয়ে দেন। স্যার লং হয়েছে।